আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Dr Rafiqul Islam, হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্র DXN service centre, Khan Plaza shopping complex, Sipahipara, Rampal, Munshiganj থেকে। তো আমি অনেক সময় আমার যেগুলা সাকসেসফুল যে পেশেন্ট এদের টেস্টিমনি বিভিন্ন সময় আমি তুলে ধরি। তো আজকে আমি এমনই একজন পেশেন্ট টেস্টিমনি তুলে ধরবো, সেটা হচ্ছে যে মানে একটা মিরাকল একটা রেসপন্স বা রেজাল্ট হয়েছে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন সিরাজ ভাই। তিনি দীর্ঘ আপনার 7 বছর আগে তিনি ব্রেন স্ট্রোক করে তার হলো যে পঙ্গুত্ব লাভ করছেন। সে ঠিকভাবে কথা বলতে পারতো না, তার একটা সাইড প্যারালাইসিস ছিল এবং সে লাঠি দিয়ে চলাচল করতো। তো আমার এখানে যখন ট্রিটমেন্টে আসছে, আমার চেম্বার তখন ছিল রিকাই বাজার। তো সেখানে আমার ট্রিটমেন্ট যখন নিয়েছে, তো তখন আমার হোমিওপ্যাথিক ওষুধের পাশাপাশি এই যে dxn এই যে ননীফল, এই যে morinzhi juice, এই মরিঞ্জি জুসটা তাকে দিয়েছিলাম, এই মরিঞ্জি জুসটা। হ্যাঁ, তো এখন আসলে আর্থিক সংকটের কারণে সে মরিঞ্জি জুসটা ওইভাবে নিতে পারে নাই। তো আমি তাকে অ্যাডভাইস করলাম যে এই মরিঞ্জি জুস যেহেতু দাম বেশি, আপনি এক কাজ করেন, এটা চারা বা বীজ সংগ্রহ করে আপনি আপনার বাসাতে লাগান, লাগানোর পরে সেটা আপনি খান, তাহলে দেখা যাবে যে কারণ 3 মাস বা 6 মাস যদি আপনি এগুলো কন্টিনিউ করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি অনেক সুস্থ এবং ভালো থাকবেন। তা আলহামদুলিল্লাহ সে যেই কথা সেই কাজ, আমার কথা শুনে সে খুব আগ্রহী হয়ে, কারণ তার একটাই ইচ্ছা যে তাকে সুস্থ হতে হবে, তার পঙ্গুত্ব থেকে তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে হবে। ওই পারপাজে তিনি কি করলেন, সে তার বাগানে ননী ফলের চাষ, সেটা হলো যে বীজ বপন করলেন, চারা লাগালেন, লাগানোর পরে সেই চারা বড় হলো এবং সেখান থেকে ফল হলো। এই ফল খাওয়ার পরে আলহামদুলিল্লাহ তার যে পঙ্গুত্ব যে লাইফ যেটা আছে, আলহামদুলিল্লাহ সে 90% সুস্থ। এখন হলো যে আমি যাব সিরাজ ভাইয়ের কাছে, তার কাছ থেকে তারই মুখেই আমি স্টেটমেন্ট শুনবো তিনি যে স্ট্রোক করছেন, কিভাবে আমার চেম্বারে গেছেন। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, আপনার সম্পূর্ণ পরিচয় দিয়ে একটু বলেন আমাদের দর্শকের সামনে, আপনি আমার চেম্বারে যখন আসছেন কি অবস্থায় আসছিলেন, আর যে ননী ফল খাওয়ার পরে আপনি এখন কি কি অবস্থায় আছেন,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
একটু জোরে বলেন। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
জি, আপনার নামটা বলেন আগে।
আমার নাম সিরাজ।
হ্যাঁ,
আমি দীর্ঘদিন প্রায় ব্রেন স্ট্রোক করে অসুস্থ ছিলাম।
আপনি কি হাঁটা চলা করতে পারতেন?
তো না, তেমন হাঁটাচলা করতে পারতাম না, হ্যাঁ, লাঠি দিয়ে চলতাম, খুব কষ্ট হইতো।
হাঁটা চলা করতে পারতেন না, লাঠি দিয়ে চলতেন? হ্যাঁ,
তো যাই হোক, ওই স্যারের ঠিকানা পাইয়া আমি স্যারের কাছে আসছি। স্যারের কাছে আসার পরে আমি আমার যে ট্রিটমেন্ট দিছে, ট্রিটমেন্ট দেওয়ার পরে এই ননি ফলের জুসটা আমারে দিছে।
হ্যাঁ, এটা না
হ্যাঁ, এটা ননী ফলের জুস মানে দাম হওয়ার কারণে, বেশি টাকা হওয়ার কারণে আমি আর লাস্টে দিয়ে নিতে পারি নাই। দুইবার নিয়েছিলাম, নেওয়ার পরে আর ফিরা নিতে পারি নাই। এরপরে আমারে ওই গাছ লাগানোর জন্য মানে খুব একটা ভালো উপদেশ দিছে, সেটাই মনে রাখছি। মনে রাখা এইভাবে এই গাছ কীভাবে সংগ্রহ করি। পরে আমার এক বন্ধুর মাধ্যমে আমি একটা গাছ সংগ্রহ করছি, আর কিছু ফলও আমি আনাইছি। আধা কেজি ফল
তখন কত ছিল এক কেজি ফলের দাম?
প্রায় 3000 টাকা।
3000 টাকা এক কেজি ফলের দাম। আচ্ছা
এক কেজি ফলের দাম 3000 টাকা, কিন্তু আমি আধা কেজি ফল সংগ্রহ করছি। আধা কেজি ফলের নিজেও খাইছি, আবার ওইটার দানাটা আমি চারা লাগাইছি।
আচ্ছা আচ্ছা,
তো সেই চারার থেকেই এই আজকের এই ননী ফল।
ননী ফল। আচ্ছা আচ্ছা,
আর এই ফলের রস খেয়ে আল্লাহর রহমতে আমি এখন প্রায় 80 থেকে 90 ভাগ আমি সুস্থ ইনশাল্লাহ।
সুস্থ।
আমার কথা আগে জড়তা আসতো, এখন কথাও ক্লিয়ার হয়েছে, হাঁটা চলাও ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন মোটামুটি আমি চলাফেরা, হ্যাঁ এটাও ছিল, শারীরিক দুর্বলতা ছিল, এখন আল্লাহর রহমতে আমি অনেকটাই মানে ভালো, প্রায় 90 ভাগ আমি ইনশাল্লাহ সুস্থ।
শারীরিক দুর্বলতা। হ্যাঁ হ্যাঁ,
তো এই গাছ আমি নিজে আরও লাগাইছি, এই গাছের ফলও হইতেছে, আমি নিজেও খাইতেছি, আবার স্যারের জন্য আনছি। তো আমি খাইয়া উপকার পাইছি ইনশাল্লাহ। আপনারাও খান, যাদের সমস্যা আছে এগুলাইন খাইলে আল্লাহর রহমতে আপনারাও ভালো থাকবেন। আর সামনেও ইনশাল্লাহ অসুখ থেকে নিরাপদ থাকতে পারবেন, অসুস্থ থেকে নিরাপদ থাকতে পারবেন।
যাক, অন্য ধন্যবাদ সিরাজ ভাইকে। তো আসলে যে আগে কিন্তু সে যতটুকু কথা বলতে পারছে, আগে কিন্তু ওইভাবে কথা বলতে পারে না, তার কথা বাঁচত, হ্যাঁ কথা বাঁচত, লাঠি দিয়ে চলাচল করতো এবং সে খুবই দুর্বল ছিল। তো আলহামদুলিল্লাহ, আপনি তো এই আপনার বাগানে তো শুধু আপনি একাই কাজ করছেন না লোক দিয়ে কাজ করাইছেন?
না, আমি একাই কাজ করছি।
তো আলহামদুলিল্লাহ, তাহলে একটা স্ট্রোকের রোগী বোঝেন, ওয়ান এক সাইড প্যারালাইসিস, সে এগুলোকে যে সুস্থ যে হয়েছে, সে নিজের কৃষি বাগান সে কিন্তু নিজেই করছে, আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন যে বলা হয়েছে nature is our best medicine, হ্যাঁ, our body is our best doctor, দেহ বড় ডাক্তার, প্রকৃতি বড় ওষুধ। দেখেন এই যে প্রকৃতি বড় ওষুধ, এই যে ননীফল, যারা নেচারকে ভালোবাসেন, এই ননীফল এটা হচ্ছে প্রিভেনশন, এটা হচ্ছে প্রিভেনশন, এটা হচ্ছে 150টা রোগের সেবা। এটা সায়েন্টিফিকলি প্রুফ। আপনারা গুগল সার্চ করবেন ডক্টর নীল সলোমন, ডক্টর নীল সলোমন তার 15,000 রোগীর উপরে তার এটা রিসার্চ পেপার আছে। এবং এটা দেখা যাচ্ছে যে এই ননী ফলের ভিতরে সবচেয়ে বড় হচ্ছে যে এই ননীফল এটা খাওয়ার মাধ্যমে যেটা হয়, আমাদের যে যত প্রকারের যে স্ট্রোকের যে রোগীগুলো আছে, আলহামদুলিল্লাহ স্ট্রোকের যে বিশেষ করে নার্ভের যে পেশেন্টগুলো আছে তারা কিন্তু আস্তে আস্তে সুস্থতা চলে আসে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে একটা one kinds of enzyme juice, এখানে আছে প্রোজেরোনি এনজাইম, এটা পরবর্তী পর্যায়ে কনভার্ট হয়ে জেরোনি এনজাইম আমাদের লিভারে এটা যায় এবং এখান থেকে পুরো দেহের ভিতরে এটা ছড়িয়ে পড়ে। ফার্স্ট হচ্ছে আমাদের যে এই ননী ফলের মধ্যে প্রচুর এখানে anti analgesic, anti inflammatory properties আছে, যেটার মাধ্যমে দেখা যাচ্ছে যে যত প্রকার ক্যান্সার রোগীর যে ক্যান্সারের যে পেন বা ব্যথা, আপনি যে চিকিৎসা করেন অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, ইউনানি, আয়ুর্বেদিক, তার পাশাপাশি এই ননী ফলটা খেলে আপনাদের ক্যান্সারের যে বিষ বা ব্যথা আলহামদুলিল্লাহ কমে আসে। যত রিউমেটয়েড আর্থ্রাইটিস, অনেকে দেখবেন যে গাউট, গেটে বাত হয়ে আঙ্গুলগুলো আঁকা বাঁকা হয়ে যায়, সেই গাউট, গেটে বাত, রিউমেটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, হাড়ের যে বাত, আলহামদুলিল্লাহ তাদের জন্য অত্যন্ত ভালো কাজ করবে হচ্ছে আমাদের যে বিশেষ করে ননীফল। তো আপনারা অন্য চিকিৎসার পাশাপাশি এই ননী ফলটা আপনারা খেতে পারেন। এবং যারা অ্যালার্জি যে রোগী, সিভিয়ার অ্যালার্জি, 15-20 বছর যাবত, 10 বছর যাবত অ্যালার্জিতে ভুগতেছেন, আপনাদের eczema, psoriasis, any kinds of skin related যে ডিজিজ, তার জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। সেই ইনগ্রিডিয়েন্টস এবং উপাদান কিন্তু আমাদের ননী ফলের ভিতরে আছে। আর কোন ক্ষেত্রে যাদের এনার্জি কম, খুবই কম, খুবই দুর্বল রোগী, তাদের জন্য মিরাকল কাজ করে, মানে এটা খাবার সাথে সাথে আপনাদের একটা অন্যরকম একটা এনার্জি বা পাওয়ার এখান থেকে চলে আসবে। তো সো আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে যাদের শক্তি বা এনার্জি কম তাদের ক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত ভালো কাজ করবে। তো সো আপনারা এই ননী ফলটা আপনারা খাবেন, সেটা হচ্ছে আপনার এনার্জি বুস্ট যেটা আছে, এনার্জি বুস্ট হিসাবে। এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে যে যারা দেখা যাচ্ছে যে পার্সোনালি আমাদের যে বিশেষ করে যে টেস্টোস্টেরন যে হরমোন বা সেক্স হরমোন যেটা আছে, টেস্টোস্টেরন যে হরমোন, তার যাদের ইমব্যালেন্স আছে এটা কিন্তু ব্যালেন্স অবস্থা করে দেবে। এত করে যারা সেক্সুয়াল ডিপ্রেশন আছে তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করবে। যত প্রকারের হচ্ছে যে হেপাটাইটিস বি ভাইরাসের যে পেশেন্ট আছে, যারা বিদেশ যেতে পারেন না, তারা এই ননী ফলটা খান, 6 মাস থেকে 1 বছর কন্টিনিউ করেন। এবং যারা দেখা যাচ্ছে লিভার সিরোসিস অথবা লিভার ক্যান্সারের যে পেশেন্ট আছে তার জন্য কিন্তু অত্যন্ত চমৎকার কাজ করে। যত জন্ডিসের রোগী আছে তাদের জন্য কাজ করবে। ইভেন যারা পিত্ত পাথরের রোগী তাদের জন্য কিন্তু দেখা যায় ননী ফলটা উপকার। এবং যত প্রকার গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রাইটিস, আপনি 15-20 বছর যাবৎ সারা জীবন গ্যাস্ট্রিক ওষুধ খাচ্ছেন, আপনারা স্থায়ীভাবে জাস্ট 3 মাস আমাদের যে ননী ফলটা খাওয়ার মাধ্যমে আপনারা সারা জীবনের জন্য স্থায়ীভাবে গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসার থেকে কিন্তু আপনারা মুক্ত হতে পারেন। আপনারা 3 মাস থেকে 6 মাস কন্টিনিউ করেন, সমস্ত যে আলসারের যে পেশেন্টগুলো তার থেকে কিন্তু আপনি ভালো থাকবেন। আর একটা হচ্ছে দেখবেন যে আইবিএস এর সমস্যা, হ্যাঁ, তো আইবিএস কিন্তু বিশাল একটা সমস্যা, যে কোনো খাবারই তাদের সহ্য হয় না। তো এই আইবিএস এর পেশেন্টের জন্য আপনারা যদি এই ননী ফলটা খান, এখান থেকে কিন্তু আপনারা স্থায়ী সুস্থতায় চলে আসতে পারবেন। এবং যত প্রকারের মাদক দ্রব্য গ্রহণ করে যারা লিভার নষ্ট করে ফেলছেন, লাংসটাকে নষ্ট করে ফেলছেন, লাংস ক্যান্সার হয়ে গেছে, তাদের জন্য মিরাকল কাজ করে। আর একটা জার্নাল এবং স্টাডিতে যত প্রকার ব্রেস্ট ক্যান্সারের যে পেশেন্ট তার জন্য মিরাকল কাজ করে এবং ব্রেস্ট ক্যান্সারটাকে কমায় দিতে দ্রুত সাহায্য করে। যারা টাইপ 2 ডায়াবেটিসের পেশেন্ট, সেই টাইপ 2 ডায়াবেটিস পেশেন্ট তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। এবং যত প্রকার হাইপার টেনশনের পেশেন্ট, কার্ডিয়াক বা হার্টের পেশেন্ট, হার্টের যে মাসেলস এটা কিন্তু আপনার শক্তিশালী করে এবং হার্টের যত ইনব্যালেন্স আছে সেগুলো কিন্তু ব্যালেন্স করে। আর যারা বিশেষ করে যে স্ট্রেস বা মানসিক চাপের ভিতরে থাকেন, কারণ এটা হলো যে আমাদের ব্রেনের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপরে কাজ করে, তো সো যত প্রকার ব্রেনের যে নার্ভ আছে তার জন্য কিন্তু এটা অত্যন্ত ভালো কাজ করে। তো যাদের ঠিকভাবে ঘুম হয় না, মানে ঘুমের ওষুধ খেয়ে যারা ঘুমান তাদের জন্য এটা আশার বাণী। এটা আপনার ব্রেনের মেন্টাল আপনার হচ্ছে ব্রেনের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপরে কাজ করবে। আমাদের যে ব্রেনে যে সেরোটোনিন যে হরমোন সঠিকভাবে নিঃসরণ হবে, এত করে অত্যন্ত ভালো ফলাফল পাবেন। এবং আমাদের দেহের ভিতরে যে যত প্রকারের যে এই আপনার যে অ্যালার্জির পাশাপাশি যাদের দেখা যায় ঠান্ডা লাগার প্রবণতা, খুব সহজে ঠান্ডা লাগে, তাদের ঠান্ডা লাগার প্রবণতা দূর হবে। তো সো আমি এটাই আজকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে একটাই তথ্য দিব যে বলা হয়েছে দেহ ডাক্তার, দেহ বড় ডাক্তার, প্রকৃতি বড় ওষুধ। এই যে দেখেন যে বর্তমানে antibiotic medicine first second third fourth generation medicine antibiotic কাজ হচ্ছে না। এখন হচ্ছে USFDA চিন্তা করতেছে যে আগামীতে কি হবে। অনেক সময় দেখা যাচ্ছে ঠান্ডা থেকে বা জ্বরে মানুষ মারা যাবে, কারণ 4টা 5টা অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না, কারণ ওগুলো বডিতে রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য বলছে যে নেচারে ফিরে আসুন। আমাদের পুরো দেহ হচ্ছে কি নেচার, প্রাকৃতিক দেহে প্রাকৃতিক ঔষধি খাদ্য হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় শেফা। তো সো প্রকৃতিকে চিনুন। আমি বলবো যে এই ননী ফলটা আপনারা সংগ্রহ করুন এবং ননী ফলের একটা চারা লাগান, ননী ফলের পাতা এবং ফল খেয়ে ইনশাল্লাহ আপনারা প্রিভেনশন, সেই প্রিভেনশন পাবেন এবং দেখা যায় ধারাবাহিকভাবে আপনাদের ঘর থেকে দেখা যায় অসুখ বিসুখ সহজে হবে না, অসুখ বিসুখ পালাবে। তো প্রত্যেকটা ঘরে একটা বা দুইটা চারা সংগ্রহ করুন। চারা সংগ্রহের জন্য এবং এই ফল সংগ্রহ করার জন্য আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01927269290, আমি আবার বলছি 01927269290, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে যে এই ননীফল পেতে পারেন এবং ননী ফলের চারাটা হয়তো পেতে 2 মাস আর বা 1 মাস সময় লাগবে, কিন্তু ফলটা কিন্তু বর্তমানে এখন হচ্ছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। আবার শেষ হয়ে গেলে আবার আপনাদের অপেক্ষা করতে হবে। তো সো এই ননী ফলটা হলো যে আপনাদের জন্য আসলে যে গ্রহণ করার মাধ্যমে আপনারা বারবার কিন্তু কোনো ডাক্তারের কাছে দেখবেন অ্যালোপ্যাথিতে শুধু দিনের পর দিন আপনারা দেখা যায় দৌড়ে দৌড়ে করতেছেন ইনভেস্টিগেশন, এবং রোগী কিন্তু স্থায়ীভাবে আরোগ্য হয় না। তো সো স্থায়ীভাবে আরোগ্যের জন্য এই ননী ফলটা আপনারা খান। এটা কিন্তু যে আমাদের dxn মালয়েশিয়া থেকে যে ননী ফলের যে জুসটা, এনজাইম যে জুস, সেই জুসটা করা হয়েছে। এই ফলটা কিন্তু এই যে দেখেন পরিপক্ক অবস্থা আছে, এটা কাচের পাত্রে বা কাচের বইয়ের মধ্যে রেখে দিলে পেকে যাবে। যেমন আমার এখানে এই যে দেখেন, এই যে ননী ফলটা আছে, এই যে দেখতে পারতেছেন, এই যে নির্যাসটা আছে, হ্যাঁ, ননী ফলের যে নির্যাসটা। তো যারা দেখা যাচ্ছে ক্যান্সারের যে পেশেন্ট, এই ননী ফলের যে নির্যাসটা এটা অনেক ভালো কাজ করে। এটা কিন্তু 1 কেজি নির্যাসের দাম প্রায় 4-5 হাজার টাকার মতো দাম পড়ে। তো সো আমি বলবো যে আপনারা এই ননী ফলটা এই কাচের পাত্রে রেখে আপনারা মনে করেন যে খেতে পারবেন। এবং এটা খাবার নিয়ম যে এই যে ফলটা থেকে 2 চামচ ফল নেবেন, 1 গ্লাস মানে 250 ml পানি নেবেন, ভালোভাবে মিক্স করবেন, দেখবেন যে বিচিটা উপরে উঠে আসবে। তখন হচ্ছে যে ওই জুসটা, যে জুসটা হবে ননী ফলের যে জুসটা হবে, এই জুসটা আপনি একটু আখের গুড় অথবা দেখা যাচ্ছে যে একটু মধু দিয়ে খেতে পারবেন। আর ডায়াবেটিস হলে আপনাদের কোনো জাস্ট এইভাবেই এই ফলটা খাবেন, এত করে আপনারা সুস্থ এবং ভালো থাকবেন। তো ধন্যবাদ সিরাজ ভাই, আমার এখানে আপনার যে সুস্থতার জন্য যে সাক্ষাৎকার দিয়েছেন, তা আলহামদুলিল্লাহ তিনি যে পরিপূর্ণভাবে সুস্থ।
আপনাকে ধন্যবাদ।
তো আমি তাকে বলেছিলাম, সে এই বাইকে তো যে ফল নিয়ে আসছে এবং সে আমাকে কিন্তু আরো 60-70টা 75টার মতো চারা তার কাছ থেকে আমি সংগ্রহ করে আমিও কিন্তু বাগান করেছি। তা আমার ফল আছে, মানে ওইটা এখানে আছে, আবার ভাইও কিন্তু ফল এখানে নিয়ে আসছে। তো সো আপনার হলো যে বিভিন্ন জায়গায় মুভমেন্ট করতে হবে না। মুন্সিগঞ্জে সিপাহীপাড়া খান প্লাজা শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলাতে আমার চেম্বার হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্র, এখান থেকে কিন্তু আপনারা ননী ফলটা সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।